Welcome to Mirzapur. তো অনেকেই মির্জাপুরে এই জায়গাটা থেকে অপরিচিত, সাথে থাকবেন, ডিটেলসে বলবো। তো আমরা এখন ভিতরে ঢুকবো। তো অনেকেই আউটসাইড দিয়ে যাওয়া আসা করেন, এই সাইড দিয়ে চৌহাট বালিয়া যাওয়া আসা করেন। অনেকেই হয়তো ভাবেন যে এটা আসলে কি। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো এর ভিতরে আসলে কি আছে এবং ভিতরের পরিবেশটা কেমন আছে। তো চলেন আমরা ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখব। এটা নামটা আগে দেখে নিই, ইউনুস খান হসপিটাল। তো মেন হচ্ছে এটা হসপিটাল হওয়ার কথা ছিল, যে কোনো কারণবশত হয়তো এটা হইতে পারে নাই। তো অনেক দিন যাবৎ ধরে এই অবস্থাটাই দেখতেছি, অনেক দিন যাবৎ যাওয়া আসা করি কিন্তু ভিতরে কখনো যাওয়া হয় নাই। তো আজকে ভিতরে যে দেখাবো আপনাদের যে পরিবেশটা কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাথে থাকেন, পাখির চোখে দেখানোর চেষ্টা করব ভিতরের ভিউটা। তো উপরের যে ভিউগুলো আমি ড্রোন দিয়ে দেখাবো আর নিচের যে ভিউগুলো এটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি। তো এখানে অ্যালাউ নাই, সাধারণ পাবলিক যারা আছে এদের জন্য অ্যালাউ নাই, বন্ধ থাকে, মেইন গেটটা বন্ধ থাকে। তো এই জন্য চেষ্টা করতেছি যে ড্রোন দিয়ে আপনাদের ফুটেজগুলো দেখানোর। তো সাথে থাকবেন, ড্রোন শটগুলো অ্যাড করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে গ্রাউন্ড ভিউ। তো আমাদের যে পিচ্চি ব্লগার, এই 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 কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, এসব হচ্ছে ট্রেনিং প্রাপ্ত প্লেয়ার এগুলো। তো ভিতরে আর ঢুকতেছি না, ভিতরে ভুতুরে একটা ভাব আছে, প্রচুর ভয় লাগতেছে। তো যাই হোক আমরা বের হয়ে যাচ্ছি। তো এইটা পার করে যাইতে হবে, এখানে সবসময় গেট বন্ধ থাকে। এই বাচ্চা যাও।